মুখে বলার দরকার হবে না, মুখে বলার আগে উড়ন্ত পাখি ভুনা হয়ে
আরে ভাই, ঠেলা টানাটানি করেন কে?
মুখে বলার দরকার হবে না, মুখে বলার আগে উড়ন্ত পাখি ভুনা হয়ে তোমার কাছে চলে আসবে। জান্নাতের খাদ্য চিরস্থায়ী, চাওয়া মাত্র পাওয়া। আল্লাহ বলেন তিলকা উকবাল্লাযীনা তাকাও, এই জান্নাত হচ্ছে মুত্তাকি বান্দাদের আবাসস্থল। ওয়া উকবাল কাফিরিনান নার, আর কাফেরদের আবাসস্থল হচ্ছে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোরআন কারীমের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উঠানামাটা করতে দিবেন, স্টেজে উঠানামা চলবে। কোরআন কারীমের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, আমার পেয়ারা বান্দারা, আল্লাহর রহমতের দিকে, জান্নাতের দিকে দ্রুত দৌড়াও। কে দৌড়াইতে বলছেন? জান্নাতের দিকে, মাগফিরাতের দিকে। আমরাও তো দৌড়াই নেতার পিছনে, টাকার পিছনে। এখন তো দেশে দুইটাই শব্দ, ভোট আর নোট। ভোট আর সবাই নোট দিতেছে, নোট। আগে তো হয়তো নির্বাচনের আগের রাতে, এখন থেকেই নোট চলতেছে বাংলাদেশে। ঠিকটা তো ঠিক মতো কইলাম না। আমরা দৌড়াই নেতার পিছনে, নোটের পিছে, ভোটের পিছে, ডিজিএফ কার্ডের পিছনে, খেলা দেখতে স্টেডিয়ামে। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ। বান্দারা, তোমাদের রবের জান্নাত ও রহমতের দিকে দৌড়াও। সারা ইউসারিউ মুসারা, প্রতিযোগিতার ভিত্তিতে আল্লাহর জান্নাতের দিকে দৌড়াও। কিভাবে দৌড়াবেন? এই দৌড় হচ্ছে সবার আগে মসজিদে আসা, কথা বলেন, সবার পরে মসজিদ থেকে বের হওয়া। সুবহানাল্লাহ। আপনার প্রতিবেশী যদি একশো আয়াত তেলাওয়াত করে, আপনি দেড়শো আয়াত তেলাওয়াত করবেন। কারণ যার নেক আমল যত বেশি হবে, জান্নাতের দিকে তার দৌড়টা তত বেশি হবে।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি বুঝতে পারলাম না তোমরা দাঁড়িয়ে আছো কেন? তোমরা বাম পাশে ওখানে বিছানা নাই, পিছে চলে যাও, প্যান্ডেলের বাইরেও তো বিছানা আছে। একজন একজনের মাথায় আরেকজন বসার দরকার নাই, বসতে থাকো। আদব তমিজ বলে কিছু নাই তোমাদের। যুবকরা, তোমাদেরকে বলছি, বসে যাও। বসে আলোচনা শুনলে যে আদাব রাহমাত, এটা তো আর দাঁড়িয়ে থাকলে পাওয়া যাবে না। পাওয়া যাবে? কিছু স্বেচ্ছাসেবক থাকেন, পরিবেশ যেন বিঘ্ন সৃষ্টি না করে। প্রিয় ভাইরা, কথা শুনতেছেন? আল্লাহ বলেন, ও ইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। তো বাকিরা যাবে মুত্তাকিদের খাতিরে। সুবহানাল্লাহ কম। সে জান্নাত চান চান ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্স? তাহলে শুধু মমিন মুসলিম হলে হবে না, মুত্তাকি হইতে হবে। মুত্তাকি মানে সুপার ক্লাস মুসলিম। ওই বদরুদ্দিনের ছেলে সদরুদ্দিন এইরকম মুসলিম না, সুপার ক্লাস মুসলিম। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিন জান্নাতি তাদের কাছে চলে আসবে হাসর ময়দানে। সুবহানাল্লাহ। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানব জাতিকে বলুন, এই দুনিয়ায় যত সম্পদ আছে, বিত্ত বৈভব আছে, এ সব কিছুর চেয়ে উত্তম যেটা মুত্তাকিদের জন্য আল্লাহর কাছে, তা কি তোমাদের বলবো নাকি? আমি বলছি না, আল্লাহর হাবিব বলেছেন কোরআনে, আল্লাহর ভাষায়। সুবহানাল্লাহ। দুনিয়ায় সম্পদ আছে না? অনেক না? লিমিটেড না আনলিমিটেড? লিমিটেড। সুবহানাল্লাহ। সাতটা সম্পদ, কয়টা? সাত জাতীয় সম্পদ। এর জন্য মানুষ চাকরি করে, ব্যবসা করে, বিয়ে শাদী করে, খুন খারাপি করে, লুটপাট করে, চুরি ডাকাতি করে, রাহাজানি করে। কয়টা জিনিসের জন্য?
কয়টা জিনিসের জন্য? সাতটা। বলবো? আঙ্গুলে গুনবেন? আল্লাহ পাক বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়া।
না ভাই, আরে ভাই ঠেলা টানাটানি করেন কে? একবার বয়স কমও না। এ ভাই আপনারা একটু সামনে তো সরেন না, এ সরাও না কে? এ মোবাইল, এই এ মোবাইল, এই সরেন সামনে তো সর। এ ভাই এই একটু এদিক যান না, হালকা একটু এদিক, এই তো সরাবার কদিন।
এ ভাই, এই সরান।